दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, दीन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। বাংলাদেশ মুজাহিদ কমিটি বাসাইল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির দুই মে দু হাজার পঁচিশ। সভাপতি হজরত মৌলানা রইসুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে কবুল করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে গুনাহ হবে? সবাই পড়লেন না কেন? সবাই পড়েন একবার, আরো মহব্বতে পড়েন। একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার আল্লাহ দিয়েছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা দশ গুণ বেড়ে গেছে। কয়বারের বিনিময়ে এই তিনটা পুরস্কার? তাহলে একশো বার পড়লে কত হবে? দুইশো বার পড়লে কত হবে? তিনশত বার পড়লে কত লাভ? আল্লাহর আদালতে দাঁড়াবেন, কি পেশ করবেন? আল্লাহ যদি জিজ্ঞাসাই করেন, তোমার জীবনের ছোট একটা আমল আমার সামনে পেশ করো, যেই আমলের মধ্যে কোনো রিয়া ছিল না, পরিপূর্ণ ইখলাস নিয়েই আমলটা করছো, কি পেশ করবেন? নামাজ। এখানে যত লোক আছেন একজনও নামাজ রিয়া মুক্তভাবে পেশ করবেন বলে আমার মনে হয় না। আমরা নামাজ পড়ি ঠিক মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য না। যে আল্লাহর জন্যই নামাজ পড়বে সে জীবন গেলেও একটা গুনাহ করবে না। অথচ আমরা নামাজও পড়ি, মিথ্যাও বলি, নামাজও পড়ি, সুদ খাই, নামাজ পড়ি, লেনদেনে ভেজাল, নামাজ পড়ি, ওয়াদা খেলাফ করি। তাহলে আমগো নামাজটা কেমন নামাজ? আমাদের নামাজটা কেমন এ বিষয়ে আল্লাহ কোরআনে বলে দিছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি?
মুসল্লি নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল, এই মিয়া বক্সের সাউন্ড বাড়ানো যায় না? মুসল্লি নামাজি এমন পিছনে মাইক দেওয়া না, কোন দিক থেকে দিছো? বন্ধ করো, স্টেজমুখী যা মাইক আছে সব বন্ধ করো। এবার বুঝেন তো, মুসল্লি যারা নামাজি এদের জন্য কি ওয়াইল নামক জাহান্নাম। এবার কি মুসল্লি হইছেন হিসাব মিলান, তা আল্লাহর ওয়াদা, নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। জাহান্নামের স্তরের মধ্যে নিকৃষ্টতম ভয়ঙ্কর স্তরের নাম ওয়াইল। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষের দোষ পেছনে বলে, আর সেই দোষটা যদি বাবার নামে বলে ছেলে, শিক্ষকের নামে বলে ছাত্র, আলেমের নামে বদনাম করে উম্মত, তাও যদি হয় ফেসবুকে, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। দেখেন মারাত্মক এক জাহান্নামের স্তর ওয়াইল। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসার ক্ষেত্রে মাপে যারা উল্টাপাল্টা করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার কেমন মুসল্লি হইলাম হিসাব মিলাইয়েন কিন্তু। তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহর কাছে নিরঙ্কুশ ভাবে পিওর এখলাসওয়ালা আমল আল্লাহ যদি চান ছোট একটা হোক পেশ করার মতো আমার জানা মতে নাই। দান করছেন এতক্ষণ, এও তো মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য হয় নাই। এ তো এজন্য আমার অনুরোধ, অন্তত দরুদের আমলটা গোপনে করেন তিনশো বার প্রতিদিন। কতবার? শর্ত দুইটা, পড়তে হবে খুব ধ্যানের সাথে, নিরিবিলি পবিত্র অবস্থায়। মানে একজনে যদি খুব দুরুদের মায়া লাগাইয়া বাথরুমে গিয়া শুরু করে, নির্জন স্থান, নিরিবিলি পরিবেশে এবং পবিত্র হালাতে অজু সহকারে ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে একা একা একটা তসবি হাতে নিয়া, কি নিয়া? ভাই আমার কথা বুঝলে জবাব দিয়েন, কি হাতে নিয়া? এবার তসবি নিয়ে কোনো কিলাকিলি আসেনি টাঙ্গাইল? তসবি হাতে নিয়ে আমল করা রসুলের কলিজার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। এই জন্য যারা বলবে আমরা মোহাম্মদকে মানি সাহাবা মানি না, আল্লাহর জাতের কসম তারা ভণ্ড। যারা বলে আমরা রসুল মানি সাহাবা, তারা কি? ওরা জান্নাত পাবে না। বহু ফিডা খাওয়ার পরে যদি আল্লাহ দেয় সেটা ভিন্ন কথা, ফিডা আছে নসিবে বহুত। সাহাবায়ে কেরামদের যারা মানে না, একদিকে তারা ভণ্ড, অন্যদিকে তারা বেয়াদব। সাহাবায়ে কেরামদেরকে যারা মানে না তারা মুমিন, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হলেও বাহাত্তর দল জাহান্নামীদের কাতারে। কোন দলে? জান্নাতি কয় দল আর জাহান্নামী কয় দল? এই বাহাত্তর দলে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, সব মুমিন মুসলমানের মধ্য থেকেই বাহাত্তর কাতার যাবে জাহান্নামে। মাত্র এক দল জান্নাতে যাবে। যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় দুইটা। কয়টা? নবী বলেন আমি মোহাম্মদকেও মানবে, আমার হাতে গড়া হেদায়াতের আলো সাহাবায়ে কেরামদেরকেও মেনে চলবে, এরা জান্নাতে যাবে। অতএব যারা বলবে আমরা রসুল মানি সাহাবা মানি না, এরা মুমিন মুসলমান মাওলানা মুফতি হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সন্দেহ আছে? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে সাহাবায়ে কেরামদেরকে মানতে হবে কি হবে না? কে সাহাবায়ে কেরামদেরকে না মানলে তো সে ইসলাম পরিপূর্ণ মানতেই পারবে না, কোনো কায়দাই নেই। আর এটা বুঝারও মেধা নেই, বিরোধিতা করার মাস্তানি আছে, বুঝার মতোই মেধাও নেই যে সাহাবায়ে কেরাম ছাড়া চলা যাবে না, যে এটাও বুঝে না।
আল্লাহ বুঝ দান করেন। এক কথা দিয়ে ঢুকে গেছি, আয়াত হাদিসের তরজমাও বলি নেই। দরুদের ফজিলত কয়শো বার দৈনিক? পবিত্র অবস্থায় নিরিবিলি ভাবে ধ্যান ও খেয়ালের সাথে যদি কেউ পড়ে তসবিহ হাতে নিয়া, আর এই অবস্থায় যদি সে বিছানায় ঘুমায় পড়ে, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ইনশা আল্লাহ ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। নিয়ত করা যায় না ইনশা আল্লাহ? আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, আল্লাহ তাদেরকেও কবুল করেন, এলাকাবাসীকেও কবুল করেন, কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন, সবাইকে মিলেমিশে দ্বীনের উপরে চলার তৌফিক দান করেন। আমি যে ছোট আয়াতের অংশ পড়েছি, রসুলের হাদিসের অংশ পড়েছি, সংক্ষেপ সময়ে কিছু কথা বলবো আয়াত হাদিসের আলোকে, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদের শুনবার মতো আল্লাহ তৌফিক দান করেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। অবশ্যই রসুলের মধ্যে তো তাদের জন্য ছিল উত্তম আদর্শ। দুই তরজমা। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যাকে ইচ্ছা করেন হেদায়েত দিবেন, ভালোবাসবেন, তাকে আল্লাহ দ্বীনের সমাজ দান করেন। একটা হলো তাআল্লুম ফিদ্দীন, আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন। তাফাক্কুহ ফিদ্দীন হলো দ্বীনের সমজ পাওয়া, বুঝ পাওয়া, আর একটা হলো দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা। দ্বীনের জ্ঞানী হওয়া এটা সহজ, কিন্তু দ্বীনের বুঝ পাওয়াটা কঠিন। ইসলাম সম্পর্কে আমার দেশে অনেক আম্মাজানেরাও অনেক গবেষণা কইরা এতটা আগায় গেছে যে কোরআনের মধ্যেও ভুল ধরতেছে। ভুল ধইরা বলে আল্লাহর সবই ঠিক আছে, কিন্তু আমগো নারীদের বেলায় সম্পদের ভাগাভাগিটা ঠিক করে নাই। তো কি পরিমাণ জ্ঞান তাদের আছে, নাহলে কোরআনের ভুল ধরে কেমনে? আমাদের সমাজে কিছু জ্ঞানী আছে, আলেমদের ভুল ধরে, আউজুবিল্লাহও পারে না, বিসমিল্লাহও পারে না, কিন্তু ভুল ধরে আলেমের। এরম বেয়াদব আছে না নাই?
এরা দিনের লাইনে জ্ঞানী, কিন্তু দিনের বুঝদার না। দিনের জ্ঞান পাওয়া একটা, বুঝ পাওয়া আর একটা। যে ব্যক্তি দিনের জ্ঞান না পাইল, বুঝ যদি পায়, তাহলে সে ডাক্তার হলেও দাড়ি রেখে দিবে। যদি দিনের বুঝ পেয়ে যায়, সে কলেজের প্রফেসর হলেও নামাজ পড়বে। দিনের বুঝ যদি এসে যায়, সেই লোকটা জেনারেল লাইনে থাকলেও পর্দা করে চলবে। আর দিনের বুঝ যদি না পায়, তা আলেম হইয়াও বেপর্দায় এক টেবিলে বসবে। কথা বুঝেননি? হ্যাঁ, ভালো করে বুঝেন। এটি রাজনীতি করতেছি আমি, ভালো করে বুঝেন। এই রাজনীতি জমিনে থাকলে কোনো ধান্দাবাজি আর চান্দাবাজি চলবে না। এই জন্য সব চান্দাবাজ আর ধান্দাবাজ এক হয়ে গেছে, ইসলাম আসতে দেওয়া হবে না। মার খাবেন না, খাওয়ার জন্য রেডি হন, খাইতেই হবে যদি ইমান নিয়ে বাঁচতে চান। আর ইমান সারা বাঁচলে টেনশন নেই। শিয়ালের হাতে মুরগি আমানত দিছেন, উপায় কি? মুরগি আমানত কার কাছে? জবান খুলেন, চালাকি সব সারেন। শিয়াল আমা মুরগি আমানত দিছেন কার কাছে? ফেরত পাওয়ার গ্যারান্টি আছে তো? শিয়ালের কাছে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবিকাঠি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তো তাই হবে। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিয়েছে জিবরাইল, মিকাইল, কে দিছে? আমরা বলতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে চুরি করে গোপনে টাকা খাইছেন, লজ্জা করে নাই? বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইও, বাজারে গিয়া হালাল সাবান দিয়ে কুলি কইরো, গন্ধ থাকবে না। যারা ভোটের আগে টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া কপালে আর শান্তি আসবে না, লেখা রাখো। চোরের হাতে কিছু আসলে এ সমাজে শান্তি হবে না। শান্তি তার মাধ্যমেই হবে যে নিজে না খায় অন্যকে খাওয়ার মন মানসিকতা লালন করে। চোরে তো নিজের চিন্তা করে, অন্যের চিন্তা করে না। আল্লাহ হেদায়াত দান করুন। এখানে অনেক শিক্ষিত মানুষ, বলেন তো আল্লাহর কোরআন সত্য? কত পার্সেন্ট সত্য? সন্দেহ? মাঝে মাঝে এটার সংশোধনী লাগবে। হ্যাঁ, যদি কেউ বলে লাগবে, তাহলে তার জীবনের সংশোধনই লাগবে, কোরআনের না। সেই কোরআন শরীফের মধ্যে সুলাইমান নবী পুরা দুনিয়া চালাইছেন, ঘটনা আসেনি? ইউসুফ নবী মিশরের রাষ্ট্র চালাইছেন, কোরআন শরীফে আছে? রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছেন, ইসলামের ইতিহাসে আছে? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম দেশ চালাইছেন, আছে? রাষ্ট্র চালানের নামই তো দুর্নীতি নাকি? না রাজনীতি? রাজনীতি। পৃথিবীতে পবিত্র রাজনীতি শিখাইছেন আমার আল্লাহ, এবং আল্লাহর পক্ষ হয়ে শিখাইছেন উম্মতকে রহমতের নবী। পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। আল্লাহ হেদায়াত দান করুন।